বলছেন যে থ্রেড কালচার এই শব্দ থ্রেড কালচার কোথাও নেই সিপিএম এর আমলে আসতেন একটার সময় কাজে আমি বলছি দশটার সময় আসুন কিছু তো নিয়ম আছে নিয়মটাকে আপনারা থ্রেড কালচার সেই তো আমরা তো টিভিতে দেখেছি আমরা তো লাইভ দেখেছি সমীর পাঁজা এরকম করে দাঁড়িয়ে রয়েছেন দাঁড়িয়ে বলছেন আপনাকে ঢুকতে না আপনার যা করার করে নেবেন এখানে আপনি কাজ করবেন না এইটা এইটা থ্রেড কালচার না কুনাল ওই মানে ফিরাদ হাকিম বাবু কি চোখে কিছু ঠুলি পড়ে রয়েছেন কল্যাণী মেডিকেল কলেজের ঘটনা একটি মেয়ে তিনি ডাক্তারি পড়ুয়া হোস্টেলের মধ্যে ভিতরে ঢুকে তৃণমূলের লোকজন মেরেছে ট্রেড কালচার না কাটোয়ার ঘটনা যিনি তৃণমূলের নেতা তার নাম নির্ভীক ব্যানার্জি যদি আমি ভুল না করি জুলজি ডিপার্টমেন্টের এইচওডি একটি মেয়ে মেয়ের সঙ্গে তিনি যৌন হেনস্থা করেন মেয়েটি কেন এফআইআর করেছে প্রতিদিন তার উপর আক্রমণ হচ্ছে এটা থ্রেড কালচার না ফিরহাদ ববি হাকিম এইসব মিথ্যে কথা বলতে পারেন কেউ বিশ্বাস করবেন না কর্মসংস্কৃতির পশ্চিমবঙ্গে কোথায় এসে দাঁড়িয়েছে যে ছুটির রাজনীতি আপনারা করেছেন পশ্চিমবঙ্গের চাকরি হয় না মানুষের প্রমোশন হয় না প্রত্যেক সাধারণ মানুষ জানে তৃণমূলের সময় পশ্চিমবঙ্গের কর্মসংস্কৃতির অবস্থা সেখানে যারা আন্দোলনে যাচ্ছে মিটিং মিছিলে যাচ্ছে সেখানে বলা হচ্ছে তুমি তো রোজ মিটিং মিছিলে যাও সেটাই করো তোমাকে কাজে আসতে হবে না কাজে কাজটা তো তৃণমূলের বাবা দিয়েছে মানুষ পরীক্ষা দিয়ে কাজ পাননি সরকারি চাকরি পাচ্ছেন পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতায় নয় তৃণমূলের বাবার চাকরিতে ওই কারণে ওরা ঠিক করবেন কে মিটিংয়ে যাবে কে মিছিলে যাবে এভাবে তারা এই এই যে ধমকাচ্ছেন চমকাচ্ছেন কে কাজ করবেন কে কাজ করবেন তা বলে দেওয়ার চেষ্টা করছেন সেটাই আসলে থ্রেড কালচার ফিরহাদ হবি ববি হাকিম মধ্যে বুঝতে পারছেন না বুঝে উঠতে পারছেন না এবং আজকে আপনারা ধর্মতলার মোড়ে যেটা করলেন আপনাদের তো আজকে এটা মিছিল করার কথা ছিল হাইকোর্ট থেকে নির্দেশ পানোর সেই বিষয়টা যদি না মিছিল হয়েছে হাওড়া থেকেও মিছিল হয়েছে শিয়ালদা থেকেও মিছিল হয়েছে আমরা এটাই বলছি পুলিশের পারমিশনের মুখাপেক্ষী আর সাধারণ মানুষ হবে না যে পুলিশ আমাকে নিরাপত্তা দিতে পারে না সেই পুলিশের পুলিশের কথা শোনারও আমার কোথাও কোনো দায়বদ্ধতা নেই সুকান্ত মজুমদার কার্য তো বলছে ওই পার্টি তো ক্যাচরা পার্টি আমরা তো হাজরা অব্দি আসতে পেরেছি কালীঘাট অব্দি চলে যাবো ওরা তো সেটাও আসতে পারে উনি তো ঠিকই বলেছেন উনি হাজরা পর্যন্ত গেছেন ওনার দলের লোকেরা কিছুদিনের পরে কালীঘাটেও চলে যাবেন তৃণমূলের পতাকা নিয়ে বিজেপি থেকে তৃণমূলে যোগ দেবেন গেছেন কতজন বিজেপির কত নেতা মন্ত্রী তৃণমূলে গেছেন একটু খুঁজে দেখুন না তাই ওনারা কালীঘাটে যান হাজরাতে যান কাজরাতে যান যেখানে যা খুশি যান কিচ্ছু যায় আসে না প্রত্যেকে জানেন এই পুরো আন্দোলনে বিজেপির কোনো ভূমিকা নেই এই আন্দোলনকে রাজনীতির স্বার্থে ব্যবহার করা ছাড়া নিজেদের ফুটেজ খাওয়া ছাড়া বিজেপির এই আন্দোলনে কোথাও কোন ছিল না আগেও থাকবে একদম শেষ প্রশ্ন করব রূপা ভট্টাচার্য অভিনেত্রীকে ধর্ষণের হুমকে দেওয়া হচ্ছে সেখানে সাইবার সেলে অভিযোগ করার পরেও পুলিশ প্রশাসন স্বাস্থ্য দপ্তর কোন রকম কোন হস্তক্ষেপ করছে না করবেই না আমরা দেখেছি আমাদের সম্পর্কে স্বস্তিকাদি থেকে শুরু করে বহু মানুষজন বন্যাকর এলজিবিটি কিউ অ্যাক্টিভিস্ট তাদের সম্পর্কে যে ভাষায় লেখা হয়েছে প্রতিদিন আমাদের সম্পর্কে যে ভাষায় লেখা হয় তারপরেও যে কাউ এই সমস্ত অপরাধীগুলো রাস্তায় ঘুরে বেড়ায় এই কারণেই ধর্ষণ হয় আমি যখন কাউকে রেপ থ্রেট দিতে পারি এবং আমার কিছু হয় না আমি বাড়িতে বসে থাকতে পারি তখন তার সাহস বেড়ে যায় তৃণমূলের আমলে এই সমস্ত অপরাধীদের ধর্ষকদের সাহস বেড়েছে তাই তিলোত্তমার মতো ঘটনা ঘটেছে